আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমি একটা ডিভাইস দেখাবো। যদিও অনেকে জানেন যে আসলে ডিভাইসটি কী, তারপরে যারা নতুন তাদের জন্য আমি ভিডিওটি করা, তো এই ডিভাইসটিকে দেখানো। তো আমি এখন দেখাচ্ছি যে আমি এটা নিয়ে আসছি, যে মার্কেট থেকে মূল্য পড়েছে নব্বই টাকা। তো যারা নতুন কাজ করে থাকেন, বিভিন্ন ধরনের ভোল্টেজ মাপতে পারেন না বা ব্যাটারির ভোল্টেজ, তো এই দেখেন যে এটা একটা ছোট্ট মিনি মিটার, ভোল্টেজ মিটার, ভোল্টটাকে মাপার জন্য এই জিনিসটা তৈরি ব্যবহার করা হয়। তো এটা কীভাবে কানেকশন করবেন, তো আমি দেখাচ্ছি যে আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে হলুদ, লাল হলুদ তার রয়েছে, কালো তার রয়েছে। এই কালো তার লাল তার দুটোকে আমরা দেখুন যে আলাদা আলাদা রেখে আমরা ভোল্টেজটা মেপে নেব। আমরা ছোট এটা তিন ভোল্ট থেকে আপনার যে চার ভোল্ট থেকে একশো ভোল্ট পর্যন্ত এটা কাউন্ট করা যায় এটা দিয়ে। তো আমরা যদি ব্যাটারিতে লাগিয়ে রাখি তাহলে এই ডিভাইসটি আসলে আমরা বুঝতে পারবো যে আসলে ব্যাটারিটা কতটুকু ভোল্টেজ আসছে। যে কোনো ছোটো ছোটো যারা ব্যাটারি ব্যবহার করে থাকেন, তো আমরা কী করবো যে এখানে দেখতে পাচ্ছি যে হলুদ এবং লাল, এই হলুদ এবং লাল আমরা একসাথে করে নেব, ঠিক আছে। এই দুটাকে আমরা একসাথে করে নিয়ে তারপর আমরা ব্যাটারিতে লাগাবো। আর যে কালো তারটা রয়েছে এই যে আমি একসাথে করে নিলাম, একসাথে করে নিয়ে কালো তারটাকে আমরা কমন রাখবো, ঠিক আছে। কমন রাখার পরে এখন আমরা যদি একটা ডিসি ব্যাটারি, ছোট ব্যাটারি মাপি আসলে কত ভোল্ট আসে, তাহলে বুঝতে পারবো যে আসলে ভোল্টেজ কীভাবে দেখাচ্ছে। তো আমরা ব্যাটারিটাতে নিউট্রালটাকে নেগেটিভটাকে নেগেটিভে রাখবো, আর যে দুটো আমি একসাথে করে নিয়েছিলাম এই দুটোকে একসাথে করে আমরা এখন লাগিয়ে দেখবো আসলে ভোল্টেজটা কাউন্ট করছে কিনা। এখন দেখি যে আসলে কাউন্ট করছে কিনা। তো দেখুন যে এখানে আসলে কাউন্ট করছে, এটা ভোল্টেজটা তিন তিন দশমিক আট নয় ভোল্টেজ দেখাচ্ছে। আমি যদি একটু লাইটটা বন্ধ করে নিই তাহলে বুঝতে পারবেন যে আসলে এই যে তিন দশমিক আট নয় ভোল্টেজ কাউন্ট করছে। তো আপনারা চাইলে এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন যারা বড় বড় ব্যাটারি আছে। তো আমি আরেকটা লাইন দিয়ে দেখাচ্ছি বারো ভোল্টের। তো এটা একটা বারো ভোল্টের লাইন, দেখি যে আসলে এটাতে ভোল্টেজ কাউন্ট করে কিনা। আমি লাইনটাতে দেখুন পজিটিভটা পজিটিভই দিচ্ছি আর নেগেটিভটা নেগেটিভই দিচ্ছি, দিয়ে আমি আসলে দেখবো যে ভোল্টেজটা কাউন্ট করছে কিনা। এই দেখুন বারো ভোল্টেজ এখানে কাউন্ট করছে, ফুল বারো ভোল্টেজ দেখাচ্ছে, ঠিক আছে। তো আমার এখানে হয়তো একটু লুজ মারতেছে সেজন্য তো এখানে বারো ভোল্টেজ কাউন্ট করছে। তো এটা আপনারা চাইলে এই মিটারটি নিতে পারেন, নব্বই থেকে একশো টাকা নিবে মার্কেটে। তো এতটুকু ছিল ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।